দেখতে দেখতে এক এক করে আঠারোটি বছর কেটে গেল। শালা এই মনের মধ্যে এখন পর্যন্ত বাচ্চা হওয়ার স্বপ্নটা আর পুরো ছাই হয়ে গেল না। এই পাপী মন শালা চাই এই রাজ রাজপ্রাসাদ বাদশা হতে, কিন্তু গিয়েছিলাম আমি নবাবকে হত্যা করতে, কিন্তু পারিনি। এই শালা পাপী মন যে অনেক খারাপ, এই শালা শয়তান আমার কথা কখনোই শোনে না। সে শালা একটুতেই নারী প্রেমে আসক্ত হয়ে যায়। নবাবের মেয়েকে দেখে পিছলে গেছে শালা। তাই তো ভেবেছি আমি নবাবের মেয়ের সঙ্গে আমি প্রেম করব, প্রেম করে তাকে আমি বিবি বানাবো। তাকে যদি আমি বিবি বানিয়ে নিই তাহলে নবাবি আমার পায়ের তলায়। আর দেরি নয়, ছুটে যাব। মালা কোথায় আছে তাকে গিয়ে শালা এই দিলের কথাটা বলবো, দেখি সে মানে না অমান্য করে দেয়। মালা,
আমি আমি এবার নিজের গৃহে ফিরে যাই, নাহলে আব্বা চান দেখ এত বিলম্ব করতে গেলে আব্বা চান যে আমাকে অনেক কটু কথা বলবে। চাচা যান,
এই মালা, এই
সালাম আলাইকুম চাচা যান।
তুলে ফেলো ঘন্টা, সালামি দিতে হবে না আমায়। জানো মালা, আজও দিলে শালা অনেক আশা নিয়ে আমি তোমার কাছে এসেছি। কেন জানো?
কেন
এই মন চাই শালা তোমাকে ভালোবাসতে।
চাচা যান?
হ্যাঁ মালা, হ্যাঁ।
চাচা যান, এ কি ভুল করছো চাচা যান?
পারবে না, পারবে না তুমি আমায় ভালোবাসতে।
চাচা যান,
এ কি বলছো মালা?
চাচা যান, আমি তোমায় চাচা বলি আর তুমি এমনি কথা বলছো চাচা।
চাচা চাচা চাচা, আমি চাচা নই, বলতে হলে আমাকে মিয়া বলো।
চাচা যান,
হ্যাঁ মালা, হ্যাঁ, আমি তোমায় বিয়ে করব।
চাচা যাচ্ছে না চাচা যান, তবে শোনো, দাঁড়াও চাচা যান, তুমি ভুলে যাচ্ছ আমার আব্বা যদি জানে, আমার আব্বা তোমার জিভটাকে টেনে আটকে।
হ্যাঁ মালা, এসো। এটাই তো আমি চাই, সে আমার জিভ টেনে ছেড়ে নিক, আর আমি তার দেহের ভেতর থেকে প্রাণ টেনে নিই। এটাই তো আমি চাই।
চাচা যান,
আজ তোমায় আমি কিছুতেই ছেড়ে দেব না।
চাচা যান,
হ্যাঁ মালা, হ্যাঁ, এসো এসো।
চাচা যান, চাচা যান, চাচা যান,
তবে জানি না আমার পেয়ারের বেটি মালা সে যে ফুলবাগান থেকে এখনো ফিরে নি, জানি না জানি না তার কোনো বিপদ হলো না কি হলো।
সালা রাস্তায় যে কাজ আমি করেছি সে কামের কথা যদি মালায় নবাব সাহেবকে বলে দেই তাহলে আমাকে জীবিত রাখবে না, সালা খতম করে দেবে। তার পূর্বে আমি নবাব সাহেবকে বলে দেব। নবাব সাহেব।
আনোয়ার খান।
বলুন নবাব সাহেব।
কি হয়েছে আনোয়ার খান?
আপনার কন্যা মালা গৃহে ফিরে এসেছে।
হ্যাঁ, তারপর?
জানেন নবাব সাহেব, সে যে তার মুখমণ্ডল দেখে মনে হয় সে যে কারো প্রেমে পড়েছে।
তো
হ্যাঁ নবাব সাহেব, হ্যাঁ
এই কি বলছো আনোয়ার খান?
হ্যাঁ নবাব সাহেব,
আমার একমাত্র পেয়ারের বেটি মালা কারো প্রেমে পড়বে?
হ্যাঁ নবাব সাহেব, হ্যাঁ।
বিশ্বাস করি না। কেন আমার বেটিকে আমি বহুত প্যার করছি। আর যদি তুমি মিথ্যে বলো এই কথা, তবে আনোয়ার খান,
বলুন নবাব সাহেব।
তবে আমার হাত থেকে তোমার রক্ষা হবে না, আমি তোমায় খতম করে।
মাফি করবেন নবাব সাহেব, এ কথা মিথ্যা নয়, তবে এর প্রমাণ আমি দেব। প্রমাণ যদি না দিতে পারি তাহলে আপনার সম্মুখে আর আসবো না আমি।
সত্যি?
হ্যাঁ নবাব সাহেব।
সত্যি যদি এই কথা সত্যি হয় আনোয়ার খান, তবে আমি মানব। এর প্রমাণ দিতে পারবে?
অবশ্যই দিতে পারবো নবাব সাহেব।
চলো দেখি।
আসুন নবাব সাহেব।
তাই আবার আমি এসেছি কুঞ্জবনে, কিন্তু মালা এখনো আসলো না। ও, আমি তো বলেছিলাম আমি যখনই বাঁশি বাজাবো তুমি আমার বাঁশির সুরে এই কুঞ্জবনে আমার সঙ্গে দেখা করতে আসবে। তাই বিলম্ব না করে আমি বাঁশি বাজাই না কেন?
একে আজকে আমার বাঁশির সুর শুনে মালা এলো না, তবে কি মালা আমাকে ফাঁকি দিল? আমাকে যে কথা দিয়েছিল মালা, আমার বাঁশির সুর শোনা মাত্র সে আসবে, কিন্তু কেন আসলো না? কেন আসলো না সে? ও প্রাণের মালা, কথা দিয়ে কথা রাখলা না, প্রাণের মালা, কথা দিয়ে কথা রাখলা না, প্রাণের মালা, কথা দিয়ে কথা রাখলা না। মালা ই তোমার আশা দিন কেটে মালা তোমায় দেখা পেলাম না, মালা তোমায় দেখা পেলাম না, কেন এলে না প্রাণের মালা, কথা দিয়ে কেন এলে না? তবে কি মালা আসবে না? বাবা, তুমি আমার সঙ্গে ছলনা করলে। এতক্ষণ ধরে আমি বাঁশি বাজালাম, তুমি আমার বাঁশির সুর শুনে তুমি আসলে না। তবে কি তুমি সত্যি আমাকে মিথ্যে কথা বলেছিলে? হে খুদা, হে আল্লাহ, আমি তো ভুলে গেছিলাম আমি এক চাষির সন্তান।
কোনোদিনও চাষির সন্তানের সঙ্গে বাদশার মেয়ের বিয়ে হয় না। মালা, মালা,
কার কথা ভাবছিলে?
মালা, আর কার কথা ভাববো গো?
হ্যাঁ
তোমার কথা ছাড়া আমি কারো কথা কি ভাবতে পারি?
সত্যি
তুমি আসলে,
তোমার বাঁশির সুর শুনে আমি আর কি থাকতে পারি বলো?
তবে কেন তো বিলম্ব হলো মালা?
ওগো, আমি একটা কন্যা।
কি
কন্যা যতক্ষণ আদেশ নেই না ততক্ষণ তো বাড়ি থেকে বেড়াতে পারে না গো। তাই আব্বা জানের আমি বলি তারপরে তাড়াতাড়ি চলে এলাম।
তাই?
হ্যাঁ
বেশ, সত্যি জানো মালা,
বলো।
তোমাকে দেখে মনে হয় এই হাজার হাজার ফুলের মধ্যে আছে না, ওই গোলাপ ফুলটিকে দেখো কত সুন্দর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর তো।
তাই না?
হ্যাঁ
তার চাইতে সুন্দর তুমি।
আমি
হ্যাঁ, তাই মনে কি বলে জানো?
কি বলছো? কি বলে গো?
ও তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ,
তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ,
তুমি যে আমারি।
তোমারি তোমারি তোমারি
এসো মালা, তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ,
তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ,
তুমি যে আমারি।
তোমারি তোমারি তোমারি।
এসো।
অন্তরে তুমি এমনই ভালোবাসা,
এরি নাম আশা, এরি নাম ভাষা,
অন্তরে তুমি এমনই ভালোবাসা,
এরি নাম আশা, এরি ভালোবাসা।
আমাকে ছেড়ে তুমি যেও না,
না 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 যাব না,
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ,
তুমি হাজার তারার মাঝে একটি চাঁদ, তুমি যে আমারই।
তোমারি তোমারি তোমারি।
লা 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 লা।
জীবনের চেয়ে কিছু নাই দামি, এ জীবন তোমায় দিলাম আজ আমি।
সত্যি জীবনের চেয়েও কিছু নাই দামি, এ জীবন তোমায় দিলাম আমি।
আমাকে ছেড়ে তুমি যেও না,
না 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 যাব না,
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার
তারার মাঝে একটি চাঁদ, তুমি আমারি, তোমারি তোমারি তোমারি।
লা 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 লা।
চাচা, হঠাৎ করে এখানে? চাচা যান, মনি,
কে তুই? তুই তোর পরিচয়?
আমি আমি যে মনি।
মনি।
হ্যাঁ,
বাড়ি কোথায়?
বাড়ি চাষি।
চাষি করে।
হ্যাঁ হ্যাঁ,
কে তোর পিতা?
করিম চাষির ছেলে আমি।
কে কেরামত চাষির ছেলে তুই?
হ্যাঁ, কেরামত চাষির ছেলে।
এই শালা, যাকে আমি আঠারো বছর আগে মেরে দিয়েছিলাম সে শালা জিন্দা হয়ে গেছে। তাহলে আজ এখানে কেন কেন এসেছিস?
আমি যে মনিকে ভালোবাসি, মনির সঙ্গে দেখা করতে এসেছিলাম।
শালা ছেঁড়া খাতায় শুয়ে শালা রাজপ্রাসাদের স্বপ্ন।
সে কি বলছে?
শালা ভিখারির বাচ্চা, কি বলছিস তুই?
আপনি কে?
শালা শিশু বলে তোকে ক্ষমা করে দিলাম।
আমি মনিকে ছাড়া যেতে পারবো না।
মালা চলে এসো মালা।
না না,
আবে
চাচা যান, চাচা যান, না চাচা যান।
হে আল্লাহ, হে খুদা, তবে কি আমার স্বপ্ন স্বপ্ন রয়ে যাবে? কেন আমি ভালোবেসেছিলাম? না, আমি যে কিছুতে মালাকে ভুলতে পারবো না। আমি মালার পিছনে পিছনে যাবো। মালা, মালা, তুমি যেখানে যাও না কেন আমি ঠিক তোমার কাছে যাবো। মালা, মালা।
তাই তো আমার পিয়ারের বেটা মনিকে পাঠিয়েছি আমি সেই গাভীর পাল, তাহলে তো এখনো বাড়ি ফিরলো না। তাহলে আমার মনে কি কোনো বিপদ পড়েছে? না না, এরকম বিলম্ব তো করে না আমার মনি। আমার মনি
এই তো এসেছি আমি কেরামত চাষির বাড়ি, ডাক দেবো কেরামত,
কে হঠাৎ করে আমার বাড়িতে?
শুনেছি তোর নাকি একটা পেয়ারের বেটা আছে
হ্যাঁ, আমার পিয়ারের বেটা মনি।
মনি।
হ্যাঁ,
তাহলে বল কেরামত, তোর মনি কোথায় আছে?
আমার মনি গাভীর পাল নিয়ে গেছে সেই কুঞ্জবনে।
এই শালা হারামির বাচ্চা, শালা গাভীর পাল নিয়ে পাঠিয়েছিস না নবাবের মেয়ের সঙ্গে মহব্বত করতে পাঠিয়েছিস?
গরিব হতে পারি, কিন্তু আমার মনিকে আমি এই শিক্ষা দেইনি যে নবাবের মেয়ের সঙ্গে আমার মনি মহব্বত করবে, আমি তাকে এই শিক্ষা দেইনি।
এই শালা, এই ঝুট বলছি, ঝুট বলছি।
বিশ্বাস করো, আমার মনির উপরে আমার বিশ্বাস আছে। আমার মনি এই কাজ করতে পারে না, এই কাজ করতে পারে না।
তার মানে শালা আমাকে নবাবের কুত্তা বলে সংবর্ধনা করছিস তুই? এই নবাবের কুত্তা তোকে আজ ঝুট বলছে না, তুই বিশ্বাস করবি না?
না,
কোথায় আছে ডাক মনিকে?
বললাম তো আমার মনি গাভীর পাল নিয়ে ছুটে গেছে কুঞ্জবনে।
আবার মিথ্যা কথা। শোন কেরামত, আজ যদি সত্য কথা না বলি, আঠারো বছর আগে তোকে একবার মেরেছিলাম, আবার মারবো। হ্যাঁ, শালা মারতে মারতে পিঠের চামড়া তুলে দেবো।
না, আমায় আমায় মারবে না, না আমায় মারবে না।
মারবো না? বল মনি কোথায়?
আমি বলছি তো আমার মনি গাভীর পাল নিয়ে। আহ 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 আহ
বল শালা মনি কোথায়? বল মনি কোথায়?
আমায় আমায় ছেড়ে দাও না, আমি তোমায় বলছি আমার মনি আমার মনি ভালো ছেলে, আমার পিয়ারের বেটা, আমি এই শিক্ষা দিইনি। আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর মনি কতটা ভালো আমি ভালোভাবেই জানি। শালা ওই নবাবের মেয়ের সঙ্গে মহব্বত করতে গেছে, তাকে তুমি বুঝিয়ে দেবে। এরপরে যদি নবাবের মেয়ের সঙ্গে সে দেখা করার চেষ্টা করে, তাকে শালা প্রাণ থেকে মেরে ফেলবো।
এ কাজ করবে না, এ কাজ করবে না, আমার মনিকে মারবে না।
মারবো না। তাহলে তোর পিয়ারের বেটাকে বোঝা, ভালোভাবে শাসন কর, যে শালা ছেঁড়া কাথায় শুয়ে রাজপ্রাসাদের স্বপ্ন দেখতে হয় না।
না, আমার পিয়ারের বেটা আসলে তাকে আমি বুঝিয়ে দেব।
অন্তিম বারের মতো শালা সতর্ক করে গেলাম, এরপরে যদি মনি যদি ওই নবাবের মেয়ের সঙ্গে দেখতে পাই মনি, শালা খাল্লাস করে দেবো।
না না, আর যাবে না, আমার না।
হ্যাঁ, যাবে না, বুঝিয়ে গেলাম।
এ কি আসুক, আকাশকে আমি বারবার নিষেধ করলাম, ওরে আকাশ, তাকে আমি মনের মতো মানুষ করব, তাকে গাভীর পাল নিয়ে ছুটে যেতে দেবো না সেই কুঞ্জবনে। তাহলে আজকে কি হলো, কি হলো আজকে?
আব্বাজান, আব্বাজান, এ কি আব্বাজান, তোমার কি হয়েছে গো?
তার আগে বল, তুই কোথায় গেছিলি?
আমি আমি গেছিলাম সেই কুঞ্জ বনে
তুই কুঞ্জবনে গেছিলি না নবাবের মেয়ের সঙ্গে মহব্বত করতে?
গাভী চড়াতে। আব্বাজান, এ কি বলছো আব্বাজান?
আনোয়ার হোসেন এসেছিল,
আনোয়ার হোসেন,
সে আমাকে পৃষ্ঠের উপরে চাবুক চালিয়ে চালিয়ে আমাকে শাসিয়ে দিয়ে গেল।
হ্যাঁ আব্বাজান, এ কি বলছো আব্বাজান?
তুই সেই মণিকে না ভুললে হয়তো তোকে প্রাণ থেকে মেরে দিতে পারে।
আব্বাজান,
তুই আমাকে কথা দে, তুই সেই মালাকে মহব্বত করিস।
হ্যাঁ
এই মণি, তুই ভুলে যা সেই এক নবাবের মেয়ে, আর তুই হচ্ছিস এক চাষি ছেলে। তুই ভুলে যা,
আব্বাজান,
তাকে ভুলে যা।
কি করে ভুলে যাবো আব্বাজান? আমি যে মালাকে ভীষণ ভালোবেসে ফেলেছি আব্বাজান। ভোলার কথা বললে কি ভোলা যায় আব্বাজান? যায় না। আমি যে মালাকে ছাড়া বাঁচতে পারবো না আব্বাজান।
তাহলে শুনে রাখ, তাহলে তুই আমার কথা শুনবি না
আব্বাজান, এ কি বলছো আব্বাজান? তুমি আমাকে ভোলার কথা বলো না আব্বাজান, ভোলার কথা বলো না।
রে। রে মনি, না ভুললে যে তোকে প্রাণ থেকে মেরে ফেলবে রে।
আমি মরতেও রাজি আছি, আমি মালাকে ভালোবেসে তার ভালোবাসার জন্য আমি নিজের প্রাণকেও বিসর্জন করতে পারি আব্বাজান।
ওই খোকা, তুই জানিস না, সেই আনোয়ারকে চিনিস না, তোকে বাঁচিয়ে রাখবে না রে। তোর মাকে আমি কথা দিয়েছি, তোকে মানুষের মতো মানুষ করব। আজ থেকে তো তোকে যেতে দেবো না আমি সেই কুঞ্জবনে।
আব্বাজান,
হ্যাঁ, আমি যেতে দেবো না, তুই ভুলে যা।
এ কি বলছো আব্বাজান? না
এই দিল থেকে তুই বের করে দে সেই মালাকে।
না আব্বাজান, না,
হ্যাঁ, বের করে দে, তুই বের করে দে।
আমি পারবো না আব্বাজান, আমি যে পারবো না, আমি যে মালাকে ভীষণ ভালোবাসি আব্বাজান।
ও ভাইজান,
হ্যাঁ আকাশ,
চাচা যান,
মনে কি হয়েছে আজ তোর চোখে পানি?
এই
চাচা যান,
হ্যাঁ,
আমি যে মালাকে ভালোবাসি আব্বাজান, তাই আনোয়ার শেখ
আনোয়ার শেখ,
আমাদের বাড়িতে এসে আমার আব্বাজানকে ভীষণ অত্যাচার করেছে আব্বা।
এ কি,
আকাশ, আমি তোকে বারবার নিষেধ করেছিলাম কি গাভীর পাল নিয়ে যেতে দেবে না সেই কুঞ্জবনে। নবাবের মেয়ের সঙ্গে সেই আমার মনে নাকি মহব্বত করছে।
এ তো ভালো কথা ভাইজান, এ তো ভালো কথা।
এই
চাচা যান,
মনে পড়ে না ভাইজান, ভাবিজানকে তুমি কথা দিয়েছি,
আমি তো কথা দিয়েছিলাম।
যে তাকে হত্যা করেছে।
হত্যা?
জানিস মনি, জানিস
কি চাচা যান?
তোমার আম্মাজানকে কে মেরেছে?
কে আব্বাজান?
ওই আনোয়ার হোসেন তোমার আব্বা।
আব্বাজান,
হ্যাঁ, সেই আনোয়ার হোসেন তোর আম্মাজানকে মেরেছে।
বাবা জান, এত বড় কথা
হ্যাঁ,
তুমি আমার কাছ থেকে লুকিয়ে রেখেছিলে আব্বাজান।
মনে
চাচা যান,
আমাকে কথা দে, তুই মালাকে ভুলবি না।
না, আমি কোনোদিনও ভুলবো না মালাকে।
এই আকাশ, তুই বলছিস কি
হ্যাঁ ভাইজান।
মনিকে আরো নিষেধ করবি না? তুই বলছিস কি মালাকে কোনোদিন ভুলবে না?
না
ভুলবে না?
না
ঠিক আছে, তাহলে আর আমি এই বাড়িতে থাকবো না, এই বাড়ি ছেড়ে আমি চলে যাচ্ছি তাহলে।
আব্বাজান, আব্বাজান,
না ভাইজান না, যদি আমরা এভাবে ভেঙে পড়ি তাহলে আনোয়ার হোসেন যে এসে আমাদের উপরে অত্যাচার করবে।
হ্যাঁ,
তাই তো মনিকে আমরা উপযুক্ত করে তুলব, যাতে আনোয়ার হোসেনকে উপযুক্ত শাস্তি দিতে পারে।
বেশ, তাই হবে মনি।
আব্বাজান,
হ্যাঁ,
আমাকে শিক্ষা দেবে না সেই আনোয়ার হোসেনকে যে আমরা আম্মি জানকে হত্যা করেছে হত্যা করেছে আমি তাকে কিছুতে ছেড়ে দেবো না আব্বাজান।
সত্যি বলেছি।
আমি প্রতিশোধ নেব, এর প্রতিশোধ আমি অবশ্যই নেব আব্বাজান, এর প্রতিশোধ আমি নেব।
আকাশ
ভাইজান,
মণিকে সেই কথাটা বলা তোমার উচিত হয়নি।
সত্যই আমার উচিত হয়নি, কিন্তু যদি মনিকে মনে পড়িয়ে দিতাম না তার আম্মা জানের কথা।
বেশ ভাই, তাই হোক, চল আমরা বিশ্রাম করি।
মনি, মনি, অনেকদিন হয়ে গেল আমি তাকে যে দেখতে পাচ্ছি না। আমি যদি না দেখতে পাই আমার যে আমার প্রাণ যে আর থাকে না। এই বাড়িতে আমার আর মন লাগে না। আমার মনির সাথে দেখা করার ইচ্ছে করছে। মনি, ওগো মনি, কোথায় ছিলে গো? ওগো মনি, কোথায়?